সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের তৃতীয় পর্ব আজকে 7 নম্বর অঙ্ক থেকে সমাধান করা শুরু করব। তো চলো শুরু করি। দেখো 7 নম্বরে দেওয়া আছে 9% হারে 2000 টাকার 10 বছরের মুনাফা 8% হারে 5000 টাকার কত বছরের মুনাফার সমান। দেখো এখানে আমরা বুঝলেই খুব সহজে অঙ্কটা সমাধান করতে পারবো। এখানে আমাদের বলে দিয়েছে কি, এই যে এখানে যে মুনাফাটা পাবো সেই মুনাফা, ঠিক আছে, সেই একই মুনাফার এত টাকার কত বছরের মুনাফার সমান হবে, ঠিক আছে। তো দেখো দুইটা অংশ আছে, প্রথম অংশ আমরা আগে সমাধান করি, হ্যাঁ, পরবর্তীতে দ্বিতীয় অংশ সমাধান করতে পেরে যাবো আমরা, ঠিক আছে। তো কি দেওয়া আছে এখানে? এখানে মুনাফা হার আর ইকুয়াল টু দেখো 9%, 9% মানে কি 9 ভাগ 100, তাই না? ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এটা ভাগ করলে কত আসবে 0.09। এরপরে দেওয়া আছে এত টাকার কত বছরের মুনাফা, ঠিক আছে। তার মানে আসল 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 কি দ্বারা প্রকাশ করি, পি দ্বারা। পি ইকুয়াল টু কি দেওয়া আছে 2000 টাকা, 2000 টাকা। এরপরে দেখো সময় দেওয়া আছে এখানে, সময় এন ইকুয়াল টু 10 বছর। আচ্ছা, এখন মুনাফাটা আমাদের কিন্তু দেওয়া নেই, তো আমরা মুনাফা ইকুয়াল টু কি জানি, মুনাফা ইকুয়াল টু I, এই আয়ের একটা সূত্র আছে, সেই সূত্র দিয়ে আমরা অঙ্কটা সমাধান করবো, আয়ের মানটা বের করবো, ঠিক আছে। দেখো আমরা জানি মুনাফার সূত্র থেকে আমরা জানি, এটা লিখবো মুনাফার সূত্র থেকে আমরা জানি I equal to P R N, ঠিক আছে। এখন আমরা এখানে মানগুলো বসা দিলে এই অঙ্কটা সমাধান পেয়ে যাবো, তাই না? বা I equal to আমরা কি লিখতে পারি, দেখো এই যে মানগুলো সব বসাবো, পি সমান কত আছে 2000, খুবই সহজ, গুণ আর ইকুয়াল টু কি আছে 0.09, আর এন ইকুয়াল টু আছে কত 10 বছর। এখন এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে সমাধান করি তাহলে কি পাবো, দেখো 2000 গুণ 0.09 গুণ 10 ইকুয়াল টু কত পাচ্ছে 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে। তার মানে কি পেলাম আমরা, এই যে মুনাফা 10 বছরের মুনাফা পেলাম 1800 টাকা, ঠিক আছে। আবার কি বলতেছে দেখো 8% হারে 5000 টাকার কত বছরের মুনাফার সমান, তো লিখে এখানে আবার মুনাফা হার কত দেওয়া আছে? মুনাফা হার ইকুয়াল টু 8% সমান সমান কী হবে? 8 ভাগ 100, তাই না? 8 ভাগ 100 ইকুয়াল টু কত হবে? এটা ভাগ করলে হবে 0.08, ঠিক আছে? আচ্ছা, মুনাফা তো আমরা এই অঙ্ক থেকে পেলাম, তাই না? তো লিখে নিই মুনাফা, মুনাফা I equal to কি পেলাম আমরা? 1800 টাকা, ঠিক আছে? প্রশ্ন একটু সুন্দর করে পড়ে দেখো, বলতেছে এই যে এখান থেকে যে মুনাফা পেলাম 10 বছরের মুনাফা, তার মানে কি যে মুনাফাটা পেলাম সেটা আমরা এখানে কাজে লাগাতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলতেছে 5000 টাকার কত বছরের মুনাফার সমান, ঠিক আছে? এখন দেখো এখানে আসল কি হবে? আসল হচ্ছে পি, তাই না? পি ইকুয়াল কত দেওয়া আছে? 5000 টাকা, 5000 টাকা। আচ্ছা, সময় কি দেওয়া আছে? সময় দেওয়া নেই, বের করতে হবে, ঠিক আছে? সময় ইকুয়াল টু এন, এই এন এর মানটা আমরা বের করবো, ঠিক আছে? আবার এখানে লেখো, আবার মুনাফার, এখানে সেম লিখতে হবে, মুনাফার সূত্র থেকে আমরা জানি মুনাফা, এটাই সেম এখানে লিখে দিই, জানি মুনাফা, এখানে মুনাফা লিখলে হতো, না লিখলেও চলবে, মুনাফা I equal to P R N. এখন আমরা এনটা বের করবো, তার মানে কি এটাই পাশে নিয়ে চলে আসবো, ঠিক আছে? আর এন কি সময়, অতএব সময় এন ইকুয়াল টু কি লিখতে পারি? এটা উপরে চলে যাবে আর এই দুইটা নিচেই পি আর। এখন আমরা আয়ের মান কত পেয়েছে এখানে দেখো 1800, 1800 মানে কি 1800, পির মান কত দেওয়া আছে 5000, 5000 গুণ আর মুনাফার হার কত আছে 0.08। তো এখন এটা আমরা ক্যালকুলেশন করলে কত পাবো দেখো, এটা একটু ছোটো করে নেওয়া যায়, এই শূন্য এই শূন্য এই দুই শূন্য কেটে যায়, ঠিক আছে? এখন আমরা 18 ভাগ দিয়ে এটা করলে একবার পেয়ে যাবো। দেখো নিচে কত আসে, 50 গুণ 0.8 ইকুয়াল টু কত আসছে 4 আসতেছে, 4, তার মানে 18 ভাগ 4, 18 ভাগ 4 ইকুয়াল টু কত আসতেছে 4.5, 4.5। এটা কিসে আছে আমাদের এই যে সময়টা বছর, তো আমরা 4.5 বছর সমান সমান কি লিখতে পারি দেখো, 4.5 গুণ 12 ইকুয়াল টু কত হবে 4 12 48 আর 6 54, 54 মাস। এখন আমরা এই 54 মাস সমান সমান কি লিখতে পারি, এটা 54 মাস সমান সমান 4 4 8 4 12 কত 48 না, 48 আর 6, তার মানে কি 4, এটা যদি 12 দিয়ে আমরা ভাগ করি তাহলে কি পাচ্ছি 4 12 48, তার মানে 4 বছর আর 6 থাকে অবশিষ্ট, 6 মাস, ঠিক আছে। এই যে সময় এন সমান সমান 4 বছর 6 মাস, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমরা এখন এটা মুছে দেবো আর পরেরটা সমাধান করবো, ঠিক আছে। 9 নম্বরটা সমাধান করবো। এই 8 আর 9 নম্বর অঙ্ক কিন্তু অলমোস্ট সেম, শুধুমাত্র একটু পার্থক্য আছে। তো দেখো এখানে কি দেওয়া আছে, মুনাফা হারে 13% মুনাফা হারে 25,000 টাকার 6 বছরের মুনাফা কত মুনাফা হারে 20,000 টাকার 8 বছরের মুনাফার সমান, ঠিক আছে। আগেরটার মতো শুধু একটু পার্থক্য আছে। তো আমরা লিখে ফেলাই মুনাফার হার কত দেওয়া আছে 13%, মুনাফার হার 13% সমান সমান 13 ভাগ 100 ইকুয়াল টু কত হবে, 13 ভাগ 100 ইকুয়াল টু হবে 0.13, ঠিক আছে। এখানে দেখো আসল দেওয়া আছে কত, আসল দেওয়া আছে 25,000 টাকা, পি ইকুয়াল টু 25,000 টাকা। আচ্ছা, তারপরে সময় কি দেওয়া আছে, এন ইকুয়াল টু 6 বছর, এন ইকুয়াল টু 6 বছর। এরপরে মুনাফা 6 বছরের মুনাফা, তার মানে মুনাফা বের করবো, মুনাফা ইকুয়াল টু কত সেটা আমরা বের করবো। তো আমরা সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি I equal to P R N, অতএব মুনাফা I equal to দেখো পি এর মান কত 25,000, তাই না, 25,000 গুণ আর এর মান কত পেয়েছি আমরা 0.13, আর এন সমান কত 6 বছর। খুবই সহজ। এখন আমরা 25,000 গুণ 0.13 গুণ 6 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা 19,500 টাকা, ঠিক আছে, 19,500 টাকা। আচ্ছা, এখন আবার দেখো কি দেওয়া আছে এখানে মুনাফা কত মুনাফা হারে, ঠিক আছে। তো মুনাফা হার আমরা বের করবো, এই জন্য এটা আর লিখলাম। আর এখানে দেখো আসল কত দেওয়া আছে, আসল দেওয়া আছে 20,000 টাকা, ঠিক আছে। আসল পি ইকুয়াল টু কত দেওয়া আছে 20,000 টাকা। আর এখানে কত মুনাফা হার, মানে মুনাফা হার কি আমরা এখান থেকে কিন্তু পেয়েছি, ঠিক আছে। এই মুনাফা হার কত হবে 19,500 টাকা, 500 টাকা, ঠিক আছে। আর এখানে সময় দেখো কত দেওয়া আছে 8 বছর, 8 বছর। তো এখানে সেম হয়তো আমরা লিখবো আবার মুনাফার সূত্র থেকে আমরা জানি মুনাফা I equal to P R N। অতএব এখানে আমরা কি বের করবো, দেখো মুনাফার হার বের করবো, তাই না? তো মুনাফার হারটা পাশে নিয়ে আসি, R equal to I divided by P N। এখন আয়ের মান কত পেয়েছি আমরা? আয়ের মান হচ্ছে আমরা 19,500। আর এখানে পির মান কত আছে দেখো, পির মান আছে 20,000, 20,000 গুণ এন সমান 8। এটা আমরা ক্যালকুলেশন করবো এখন, ঠিক আছে? এখানে কেটে একটু ছোটো করে নিই, এই দুটা কেটে যাচ্ছে, তার মানে 195। আগে এটা আমরা গুণ করি, ঠিক আছে? 200 গুণ 8, তার মানে কি 1600। 195 ভাগ 1600 ইকুয়াল টু কত হচ্ছে? ইকুয়াল টু 0.121। আর অনেক কিছু আছে, আমি তিনটে পর্যন্ত নিলাম, ঠিক আছে? তো আমরা কি জানি মুনাফার হার নির্ণয় করতে গেলে যেটা রেজাল্ট আসে এটার সাথে কি করতে হয়, 100 দিয়ে যোগ করতে হয়, 100 দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে? 0.121 গুণ 100, ঠিক আছে? তাহলে আমরা কি পাবো, একটা পার্সেন্টেজ পাবো না, গুণ 100 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা, 12%, 12.18% প্রায়, ঠিক আছে? আর মুনাফা হার যখন আমরা বের করবো তখন অবশ্যই পার্সেন্টেজ চিহ্ন দেবো, আর যেহেতু দশমিকের পর অনেকগুলো ছিল এই জন্য আমি প্রায় লিখলাম। এখন আমি তোমাদের 10 নম্বর এবং 11 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো এই দুটা কী করবো, মুছে ফেলবো, ঠিক আছে? ওকে, এখন আমরা 10 ও 11 নম্বর অঙ্কের সমাধান করবো। তো দেখো 10-এ কী দেওয়া আছে, তানজিলা 30,000 টাকা 5 বছরের জন্য এবং রায়হান 20,000 টাকা ব্যাংকে 7 বছরের জন্য জমা রাখলো। যদি উভয়ের জন্য মুনাফার হার 8% হয় তবে কে এবং কত বেশি লাভবান হবে, ঠিক আছে? খুবই সহজ, তো আমরা শুরু করে দিই, ঠিক আছে? 10 নম্বর অঙ্কের সমাধান করবো এখন। আচ্ছা দেখো 10 নম্বরে কি দেওয়া আছে, এখানে কিন্তু প্রথমে দুইটা অংশ আছে, একটা হচ্ছে তানজিলা আর একটা হচ্ছে রায়হান, ঠিক আছে? তো তানজিলার ক্ষেত্রে লিখে দিই, এখানে ওই পাশে লিখে দেবো, ঠিক আছে? এখানে দেখো কি আছে, তানজিলার মূলধন কত বা আসল কত, আসল হচ্ছে 30,000 টাকা, আসল পি ইকুয়াল টু 30,000 টাকা, ঠিক আছে? আচ্ছা, আর কি করছে, 5 বছরের জন্য রাখছে, ঠিক আছে? সময় এন ইকুয়াল টু 5 বছর। আচ্ছা, মুনাফা আসল কিন্তু দুইজনের জন্য, মুনাফার হার দুইজনের জন্য কিন্তু সমান, ঠিক আছে? 8%, ঠিক আছে? এই যদি উভয়ের জন্য মুনাফার হার লিখে দিয়েছে, তার মানে আমরা মুনাফার হার কি লিখবো, মুনাফার হার R equal to 8% equal to 8 ভাগ 100 ইকুয়াল টু 0.08, ঠিক আছে? 8%কে আমরা নর্মাল আকারে প্রকাশ করলাম। এখন কি বের করতে হবে? উভয়ের লাভবান, লাভ মানে কি মুনাফা, ঠিক আছে? মুনাফা ইকুয়াল টু কত সেটা আমরা বের করবো। মুনাফা ইকুয়াল টু কি আই, ঠিক আছে? দেখো এখানে আমরা লিখবো তানজিলার ক্ষেত্রে, তাই না? তানজিলার ক্ষেত্রে আমরা কি পেলাম? আমরা জানি, ওকে, তানজিলার ক্ষেত্রে মুনাফার সূত্র থেকে আমরা জানি মুনাফা I equal to P R N, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, অতএব বা মুনাফা I equal to কি পাচ্ছি? পির মান কত দেওয়া আছে? 30,000, 30,000 গুণ আর এর মান কত? 0.08 গুণ সময় কত দেওয়া আছে? 5 বছর, 5 বছর সমান সমান আমরা কত পাবো দেখো, এগুলো গুণ করে দেখি, 30,000 গুণ 0.08 গুণ 5 ইকুয়াল টু আমরা পাচ্ছি 12,000 টাকা, ঠিক আছে? 12,000 টাকা। এটুকু কিন্তু আমাদের তানজিলা যে লাভ করছে সেটা 12,000 টাকা, ঠিক আছে? সে 30,000 টাকা কয় বছরের জন্য লাগছে? 5 বছর পরে সে এত টাকা লাভ করছে। এখন দেখবো আমরা রায়হানের ক্ষেত্রে, ঠিক আছে? এখানে লিখে আবার দেখো রায়হানের ক্ষেত্রে কি করছে, রায়হান মুনাফার হার সেম লিখে দিই, মুনাফা হার 8 আর ইকুয়াল টু 8% সমান সমান 0.08, ঠিক আছে? এটা আমি একবারে লিখে দিয়েছি, এখানে বের করা আছে, ঠিক আছে? আচ্ছা দেখাই দিই, 8-এর 100 ইকুয়াল টু 0.08। আচ্ছা, এরপরে কত টাকা রাখছে? 20,000 টাকা, ঠিক আছে? আসল কত? আসল পি ইকুয়াল টু 20,000 টাকা, ঠিক আছে? আর সময় কত দেওয়া আছে? সময় দেখো 7 বছরের জন্য, দুজনেই 7, এ হচ্ছে 5 বছরের জন্য রাখছিল আর এ রাখছে কত 7 বছরের জন্য। সময় এন ইকুয়াল টু 7 বছর। তো এখন আবার লেখো রায়হানের ক্ষেত্রে, ঠিক আছে, আবার এখানে রায়হানের ক্ষেত্রে মুনাফার সূত্র থেকে আমরা জানি মুনাফা I equal to কি হবে, সেম পি আর এন। দেখো এখানে পি ইকুয়াল টু কত আছে আমাদের 20,000, 20,000, আর ইকুয়াল টু কত আছে 0.08 গুণ এন সমান সমান 7 বছর। এটা আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করবো এখন, ঠিক আছে। 20,000 গুণ 0.08 গুণ 7 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা 11,200 টাকা। এখন দেখো আমাদের কাছে কি জানতে চেয়েছি, তবে কে এবং কত বেশি লাভবান হবে। দেখো দুজনের ভিতরে টাকা কার বেশি লাভ হয়েছে, কার মুনাফা, তানজিলার, ঠিক আছে। তো আমরা এটা লিখে দেবো, এটা থেকে এটা বেশি না, কত লাভ হয়েছে সেটা আমরা বিয়োগ করলে পেয়ে যাবো। অতএব তানজিলা কত 12,000 মাইনাস 11,200 টাকা ইকুয়াল টু কত হবে 800 টাকা। 800 টাকা বেশি লাভবান হবে, 800 টাকা বেশি লাভবান হবে, ঠিক আছে। আমরা 10 নম্বরটা কিন্তু সমাধান করলাম, অ্যান্সার এটাই। এখন 11 নম্বর অঙ্ক সমাধান করবো। 11 নম্বরটাও কিন্তু সেম, ঠিক আছে। তো যতটুকু না লাগে আমি সেটুকু শুধু মুছে দিচ্ছি, ঠিক আছে। এই যে এটুকু আমাদের নতুন করে লিখতে হবে, এই জন্য আমরা এটা মুছে দিই। দেখো 11 নম্বর কি বলতেছে, শরীফা 70,000 টাকা 8% মুনাফা হারে এবং জহির 50,000 টাকা 12% মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো। 6 বছর পরে কে এবং কত বেশি লাভবান হবে? ঠিক আগের অঙ্কটার মতো আমরা খুবই সহজে সমাধান করতে পারবো। লিখে ফেলাই শরীফার ক্ষেত্রে, ঠিক আছে। শরীফার ক্ষেত্রে দেখো কি পাচ্ছি আমরা, আসল 70,000 টাকা, তাই না? আসল হচ্ছে 70,000 টাকা, আচ্ছা, মুনাফার হার 8%, তাই না? মুনাফার হার 8%, 8% ইকুয়াল টু 8 ভাগ 100 সমান সমান 0.08। এটা 8 দিয়ে 100 ভাগ করলে 0.08 হয়। এখন মুনাফা বের করতে হবে, মুনাফা সমান আয়, আর আমাদের দেখো সময়, দেখো দুজনের ক্ষেত্রে 6 বছর, ঠিক আছে? দুজনের ক্ষেত্রে সময় কি 6 বছর। তো সময় হচ্ছে 6, সময় হচ্ছে কত? 6 বছর। এখন প্রথম অংশের সবগুলো মান পেয়ে গেছি আমরা, আয়ের মানটা বের করবো। এখানে লিখে দিই শরীফার ক্ষেত্রে, শরীফার ক্ষেত্রে মুনাফার সূত্র থেকে আমরা জানি সেম ওয়েতে পি আর এন। দেখো পির মান কত আছে? 70,000, 70,000 গুণ আর এর মান কত পেয়েছি আমরা? 0.08 গুণ এন ইকুয়াল টু 6 বছর, এন ইকুয়াল টু কত? 6 বছর, দুজনের ক্ষেত্রে 6 বছর। এখন ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার পেয়ে যাবো, তাই না? 70,000 গুণ 0.08 গুণ 6 ইকুয়াল টু দেখো 33,600 আসতেছে, 33,600 টাকা। তার মানে শরীফার লাভ হয় কত? মুনাফা 33,600 টাকা। এখন আমরা দেখব জহিরের কত টাকা লাভ হয়, ঠিক আছে? তো লিখি আবার জহিরের ক্ষেত্রে, জহিরের ক্ষেত্রে দেখো আমরা জানি, আচ্ছা আমরা আগে বের করে নিয়ে পাশে জহিরের ক্ষেত্রে মুনাফার হার কি বলছে, এই যেখানে দেওয়া আছে 12%, 12% সমান সমান 12 ভাগ 100 ইকুয়াল কত হবে? 0.12, ঠিক আছে? আসল কত আছে? জহির কত টাকা রাখছিল ব্যাংকে? 50,000 টাকা, ঠিক আছে? দেখো 50,000 টাকা রাখছে জহির। আচ্ছা, এখন সময় উভয় ক্ষেত্রে সেম 6 বছর, তো 6 বছর লিখে দিই, 6 বছর। লাভ করছে কত, মুনাফা করছে কত, সেটা আমরা বের করবো। মুনাফা equal to I equal to কত, ঠিক আছে, এটা বের করবো। তো দেখো আবার জহিরের ক্ষেত্রে সরল মুনাফার সূত্র থেকে আমরা জানি সেম হইতে মুনাফা I equal to P R N. এখন পির মান কত দিয়ে আছে? পির মান এখানে 50,000, 50,000 গুণ আর এর মান কত দিয়ে আছে দেখো 0.12 গুণ এন সমান 6 বছর। এটা ক্যালকুলেশন করে ফেলাই, 50,000 গুণ 0.12 গুণ 6 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? 36,000, ঠিক আছে, 36,000। এখন দেখো দুজনের মধ্যে টাকার পরিমাণ বেশি কার? এটা 36,000, এটা 33,600, মানে কি জহিরের লাভ করছে বেশি জহির, তাই না? তো লেখা দিই, সুতরাং জহির কত? 36,000 মাইনাস 33,600 টাকা ইকুয়াল টু, এটা বিয়োগ করলে কত হয়? 36,000 থেকে 33,600, তার মানে 34 আর 2, 2,400, 2,400 টাকা বেশি লাভবান হবে, বেশি লাভবান হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যাবে। আর এই অধ্যায়ের পূর্বে কিন্তু আরও দুইটা পর্বে আমি 1 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দেখেছি, তো সেই ভিডিওগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।